আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আর চিড়া দিয়ে অসম্ভব মজার একটা নাস্তা রেসিপি। হাতে যদি 10 মিনিট সময় থাকে, এই 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনি মেহমানদারি করে নিতে পারবেন। তো আজকের নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চিড়া, আর একটা ডিমের জন্য এখানে 1 কাপ পরিমাণ চিড়াই যথেষ্ট। আর চিড়াগুলো অবশ্যই আপনি শুকনো নিতে হবে, এগুলো কিন্তু পরিষ্কার করে তারপরে নিয়ে নিতে হবে। একটা চালনির সাহায্যে পরিষ্কার করলেই হবে, কোনো রকমই এগুলো ধুয়ে নেওয়া যাবে না। আর নিয়ে নিয়েছি একটা ডিম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ। এখানে মিষ্টিটা আপনার পছন্দ মতো একটু কম বেশি করে দিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা মিষ্টি খাবারের ব্যালেন্সটা ঠিক করে। তারপরে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ, এটা সম্পূর্ণ অপশনাল। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। যদি মনে হয় যে সামান্য পরিমাণ পানির দরকার তখনই দিয়ে নিব। তাছাড়া কিন্তু ডিম আর চিনিটা একদম গলে গেলে কিন্তু তেমন একটা পানি লাগবে না, তো এর জন্য আগে পানিটা দেওয়া যাবে না। তো 1 চা চামচ পরিমাণ পানি দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে এই ডোটাকে সেট করে নিয়েছি। তো এটা যখন গোল গোল হয়ে যাচ্ছে তখন আমি হাতটা পরিষ্কার করে নাস্তাটা বানানোর জন্য চলে আসছি। তো নাস্তাটা বানানোর আগে হাতের মধ্যে সামান্য পরিমাণ রান্নার তেল লাগিয়ে নিয়েছি, এতে করে ডোটা আর হাতে লাগবে না। সামান্য একটু ডো হাতে নিয়ে একটু দুই হাত দিয়ে গোল করে তারপরে চাপ দিয়ে চ্যাপটা করে নিলেই কিন্তু নাস্তাটা রেডি। এটা আপনারা চাইলে স্কোয়ার শেপ করেও কিন্তু তৈরি করতে পারবেন। তো নাস্তাগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব ভাজার জন্য। নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। খুব বেশি তেল দিতে হয় না, এটা একদম সামান্য তেলেও ভাজা যায় বা ডুবো তেলেও ভাজা যায়। তো আমি মিডিয়াম একটু তেলটা দিয়ে তারপরে একে একে নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। তো যে নাস্তাগুলো আমার হয়েছে আমি দুইবারে ভেজে নিব। চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে 5 থেকে 7 মিনিট আমি নাস্তাগুলোকে ভেজে নিব, আর মাঝে মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব।
একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু নাস্তাটার ভিতরটা খুবই সুন্দর ভাজা হয়। তো এর জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি নামিয়ে নিতে পারবো। তো আপনারা চাইলে কিন্তু আর একটু কালার আনতে পারেন। এই নাস্তাগুলো ভিতরটা এতটাই সফট হয় আর বাহিরটা একদম ক্রিপসি হবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি আর তেলটা ঝরিয়ে তারপরে নামিয়ে নিব। এগুলো নামিয়ে আমি পরের নাস্তাগুলো আবার সেমভাবেই ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন শুধুমাত্র চিড়া আর ডিম দিয়ে কত মজা নাস্তা তৈরি করা যায়। চিড়া ডিমের এই নাস্তাটা টিফিন থেকে শুরু করে বিকালের চায়ের আড্ডাটাকেও কিন্তু অনেক বেশি সুন্দর করে তোলে। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।